ছোট ছোট নিমকি। তো সকালের নাস্তা অথবা বিকেলের নাস্তা কিংবা হালকা খিদের জন্য এরকম নাস্তা হলে কিন্তু বেশ ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বাসায় আমরা নর্মালি যেভাবে পরোটা কিংবা লুচির জন্য আটা সানি, তো সেভাবেই কিন্তু এই আটাগুলো আমরা প্রথমে একটি ডো বানিয়ে নিয়েছি এবং তারপরে আধা ঘন্টার জন্য সেটাকে আমরা পলিথিনের মধ্যে করে সুন্দর করে র্যাপিং করে রেখে দিয়েছিলাম এবং তারপরে আমরা এটা বড় আকারে রুটি বানিয়েছিলাম এবং দেন এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো এবার কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে প্রথমে একটি নিয়ে নিলাম এবং তার মধ্যে তো সাদা পানি একটু করে দিয়ে দেন বানিয়ে নিতে হবে এভাবে।
আঠা।
তো আপনাদেরকে দেখাচ্ছি আবারও। তো এই যে জাস্ট একটু ট্যাপ করে দিলেই কিন্তু একদম রেডি। তো এই যে এভাবে করে বানিয়ে নিতে হবে সবগুলো। তো সবগুলো আমরা একই প্রসেসে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো এই যে আমরা কিন্তু একটা একটা করে সবগুলোই প্রায় বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, শুধু একটু আলতো করে চাপ দিলেই কিন্তু সুন্দর করে সেট হয়ে যাবে। তো বাচ্চারা কিন্তু এরকম নতুন নতুন নাস্তা হলে খুব বেশি পছন্দ করে। বাচ্চা বড় মানে বড় ছোট সবাই কিন্তু এরকম নাস্তা খেতে পারে। তো চায়ের সাথে কিন্তু এই নাস্তাটি বেশ লাগবে। তো এই যে আমাদের সবগুলো বানিয়ে নেওয়া প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এই যে লাস্ট অন, তো এই যে বানিয়ে নেওয়া একদম কমপ্লিট। তো এখন আমরা এগুলো নিয়ে চলে যাব চুলায় এবং ভেজে দেখাবো যে কতটা সুন্দর হয়। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কিভাবে ভাজি এবং দেন ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করছি খুব শীঘ্রই। তো দেখতেই থাকুন। তো আমরা আজকে ইন্ডাকশন চুলায় এগুলো ভেজে নিব। আর এখানে কিন্তু সমানভাবে তাপ উঠবে, তো আমরা কিন্তু খুবই নর্মালি ভেজে নেব। প্রথমে তেলটাকে গরম করে নেব। তো এখানে একটি লোহার ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। ইতিমধ্যে কিন্তু আমরা অনেক কিছু ভেজে নিয়েছি এবং আরও কিছু যেগুলো এখন বানিয়েছি সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভাজবো। তো এই যে এখন আমরা তেল গরম হওয়ার অপেক্ষা করছি। তো এই যে বন্ধুরা, আমাদের তেল কিন্তু একদম গরম হয়ে গেছে। তো এরকম যখন বুদবুদ উঠবে তখন কিন্তু আমরা সবগুলো ছেড়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন সুন্দর করে লো হিটে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। তো অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু একদমই মুচমুচে ক্রিস্পি হবে না। সো ক্রিস্পি করতে চাইলে কিন্তু অনেক ধীরে ধীরে ভাজতে হবে সময় নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন, একটু একটু ব্রাউন লাল লাল কালার কিন্তু আসছে চলে। তো এইভাবে উল্টে দিতে হবে অনবরত কিন্তু এরকম উল্টে পাল্টে দিতে হবে যাতে করে মানে সব দিকে যেন সমানভাবে ভাজা হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবগুলো সমানভাবে ওলট পালট করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কালার কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। তো এতটুকু লাল হলে কিন্তু হবে না, আরও একটু ব্রাউন করে নিতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে হবে না, ভিতরে নরম থাকবে। তো এটা ধৈর্য সহকারে করতে হবে। আর লো হিটে কিন্তু আমরা ভাজছি, একদম লো হিট, মানে সর্বনিম্ন চুলার যে আঁচ। তো অনবরত এভাবে নাড়তে হবে যাতে করে মানে পুড়ে না যায় সেজন্য। আর ডুবো তেলে কিন্তু অবশ্যই ভাজতে হবে, তা না হলে কিন্তু এরকম ক্রিস্পি হবে না। তো এই যে বন্ধুরা এখন কিন্তু আমাদের ভাজা একদম শেষ। তো এই যে দেখেন কীরকম ব্রাউন কালার এসেছে। তো এখন আমরা তুলে নেব সবগুলো। তো এরকম একটি জালির সাহায্যে কিন্তু আমরা সবগুলো উঠিয়ে নিয়েছি। তো এই দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এই যে আগে থেকে আমরা কিছু ভেজে রেখেছিলাম, তো আমাদের ভাজা কিন্তু একদম শেষ। তো এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এই তো বন্ধুরা রেডি হয়ে গেল চায়ের সাথে মজাদার নিমকি। তো এই নিমকি চাইলে আপনারা যে কোনো সময় খেতে পারেন, হালকা খিদে কিংবা চায়ের সাথে, সকালে বিকেলে অথবা রাতে যে কোনো সময় খেতে পারেন। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম রেসিপি পেতে চাইলে অবশ্যই ফিয়াস ফ্রেশ ফুডে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।